হ্যালো গাইস, আজকের ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলতেছেন তাদের জন্য মূলত আজকের আমার ভিডিওটা করা। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুব গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। বিশেষ করে যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তারা কিন্তু খুব বেশি যে একটা নিয়মকানুন জানেন ইউটিউবের তা কিন্তু নয়। তারা না জেনে না বুঝেই কিন্তু ইউটিউব চ্যানেল খুলছেন এবং বিভিন্নভাবে ভিডিও আপনারা আপলোড করতেছেন, এক ভিডিও একাধিকবার আপলোড করতেছেন, এক কমেন্ট একাধিকবার করতেছেন। ইউটিউব বলছে এক কমেন্ট একাধিকবার করা যাবে না, এক ভিডিও একাধিকবার আপলোড করা যাবে না। এবং ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করার একটা নিয়ম আছে, ইউটিউবে লং ভিডিও আপলোড করার একটা নিয়ম আছে। এই নিয়মগুলো 100% যদি আপনি ফলো করতে পারেন এবং যদি সেটা রেগুলার করেন, প্রতিদিন একটা করে মিনিমাম আপনি শর্ট ভিডিও ইউটিউবে আপলোড করবেন এবং একটা করে লং ভিডিও আপনি ইউটিউবে আপলোড করবেন। এবং আপনার ইউটিউবের শর্ট ভিডিও হচ্ছে এক থেকে আপনার মানে 1 সেকেন্ড থেকে 3 মিনিট পর্যন্ত, মানে 1 মিনিট থেকে 3 মিনিট পর্যন্ত আপনার ইউটিউবের শর্ট ভিডিও। সেটা আপনি 20 সেকেন্ডে দিতে পারেন বা 30 সেকেন্ড, 60 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, মানে সর্বোচ্চ 3 মিনিট পর্যন্ত আপনি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতে পারবেন। এবং 3 মিনিটের উপরে যে ভিডিওটা করবেন সেটা অবশ্যই লং ভিডিও হিসেবে কাউন্ট হবে। এবং এখানে আপনার হ্যাশট্যাগ, ইউটিউবে হ্যাশট্যাগ কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং ডিসক্রিপশন এবং আপনার ভিডিওর টাইটেল এবং আপনার ভিডিওর থাম্বনেল, এইসব বিষয় কিন্তু ইউটিউবে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এইসব বিষয় যদি আপনি ফলো করেন এবং ফলো করে যদি নিয়মিত ভিডিও আপলোড করেন, 100% আপনার এক বছরের ভিতরে আপনার 4000 ওয়াচ ঘন্টার মানে 100% হবে। আপনি এটা রিল্যাক্সে থাকেন, 100% আপনার এক বছরে 4000 ঘন্টা ওয়াচ টাইম হবে এবং 1000 সাবস্ক্রাইব, মানে এটা ইজিলি হয়ে যাবে। যদি আপনি এই সব বিষয় মেনে আপনি ভিডিও রেগুলার আপলোড করেন তাহলে 100% আপনি এটা ফুলফিল করতে পারবেন। তো আপনিও ইউটিউবে মনিটাইজেশন পেয়ে যাবেন। কিন্তু এখানে কিছু কথা আছে, আপনারা বিভিন্ন সাউন্ড ব্যবহার করেন, সেইগুলা না করে মানে প্রথম অবস্থা মনিটাইজেশন পাওয়ার আগে কোনো মিউজিক ব্যবহার করবেন না, কোনো সাউন্ড ব্যবহার করবেন না, অন্য কারো কোনো কিছু আপনি আপনার ইউটিউব চ্যানেলে বা আপনার ভিডিওতে ব্যবহার করবেন না। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে এই ধরনের ভুল কখনোই করবেন না। আর এক কমেন্ট একাধিকবার করবেন না। আমি একটা বিষয় খেয়াল করলাম, অনেকে এক কমেন্ট একাধিকবার করতেছে, এইটা কখনোই করা যাবে না। এইটা করলে আপনার ইউটিউব চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। ইউটিউব এটা বারবার বলতেছে এক কমেন্ট একাধিকবার কখনোই করা যাবে না। এক ভিডিও অনেকে একাধিকবার আপলোড করতেছে, এক ভিডিও একবার আপলোড করতে পারবেন আপনার চ্যানেলে, এক ভিডিও কখনোই একাধিকবার আপলোড করা যাবে না। আর আপনার ভিডিওর থাম্বনেলটা অত্যন্ত আকর্ষণীয় হতে হবে, বিশেষ করে ইউটিউব চ্যানেলের থাম্বনেলটা অত্যন্ত আকর্ষণীয় যদি হয় তাহলে আপনার ভিডিও অনেকের কাছে যাবে এবং অনেকে আপনার থাম্বনেলটা দেখে আপনার ভিডিওটা দেখবে, মানে দেখার ইচ্ছা প্রকাশ করবে। তো আপনার ভিডিওর থাম্বনেলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার ভিডিওর টাইটেলটা অত্যন্ত আকর্ষণীয় হতে হবে। মানে আপনার টাইটেলটা এমন একটা ইয়া থাকতে হবে যাতে আপনার ভিডিওর যে মূল বিষয়বস্তু সম্পর্কে এই টাইটেলে অল্প একটু লেখা থাকবে, সেটা দেখে যারা অনুমান করতে পারবে যে এই ভিডিওটা এই উপলক্ষে আসছে। এবং ডিসক্রিপশন, ভিডিওর ডিসক্রিপশনটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই বিষয়ে ডিসক্রিপশনটা সুন্দর মতো লিখে তারপরে আপলোড করবেন। এবং হ্যাশট্যাগ, আসলে ইউটিউবে কিন্তু হ্যাশট্যাগটাও খুব গুরুত্বপূর্ণ। এই হ্যাশট্যাগ যদি আপনি সুন্দর মতো ট্রেন্ডিং হ্যাশট্যাগটা দিতে পারেন এবং আপনার ভিডিওর রিলেটেড যদি হ্যাশট্যাগটা দেন, তাহলেও কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার অনেক অনেক চান্স থাকে। মানে ইউটিউব নিজে থেকেই আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেবে যদি আপনি এইসব নিয়মকানুন ফলো করেন। প্রথমত আপনি মনিটাইজেশন পাওয়ার আগে অন্যের কোনো কিছু ব্যবহার করবেন না, সেটা আপনি অন্যের কোনো ভিডিওর কোনো অংশ বা অন্যের সাউন্ড বা মিউজিক এইসব ব্যবহার করবেন না এবং এক ভিডিও একাধিকবার আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন না এবং এক কমেন্ট একাধিকবার করবেন না। এইসব বিষয় সম্পর্কে যদি আপনি জানেন বা এইসব বিষয় থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, তাহলে 100% আপনি এক বছরের ভিতরে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম ইজিলি আপনি পূরণ করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা এইসব বিষয় মাথায় রাখবেন, বিশেষ করে নতুন যারা, তাদের প্রতি আমার এটা মানে একটা সাজেশন থাকলো। আমিও কিন্তু নতুন, তারপরেও আমি এইসব বিষয়ে আরও অনেক গবেষণা করছি যে এইগুলো কীভাবে কী করা যায়। তো আপনারা আশা করছি ভিডিওটা জেনে উপকৃত হবেন দেখে, এই জন্য মূলত ভিডিওটা করা। তো এইসব বিষয় যদি আপনারা মাথায় রেখে ভিডিও আপলোড করেন, ইনশাআল্লাহ আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন বা ইউটিউব মনিটাইজেশন যেটাকে বলে, এটা আপনারা পেয়ে যেতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দেবেন। ততক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।